সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি আপনাদেরকে আজ দেখাবো যে কীভাবে ইন্ডাস্ট্রিয়াল লাইনের যে কাজগুলো করা হয়, যেগুলো অফিস সেক্টরে যে কাজগুলো করে ফোর ফোরটি লাইনের কাজ, সে কাজের অনেকেই আমরা বুঝি না বা জানি না যে কিভাবে কাজগুলো করতে করতে হয় এবং কি কীভাবে এগুলো লাইন টানাতে হয়। আমরা যারা সাধারণত বাসা বাড়িতে টু টোয়েন্টি লাইনের কাজ করে থাকি তারা কিন্তু ফোর ফোরটি লাইনের ধারণা খুব কম থাকে। তো কোথাও চাকরি করতে হলে অবশ্যই ফোর ফোরটি লাইনের ধারণা আপনার থাকতে হবে বা কাজ জানতে হবে। তা না হলে কিন্তু আপনার ফোর ফোরটি লাইনের কাজ যদি না জেনে থাকেন তাহলে কিন্তু চাকরি না হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর কোনো ক্রমেও যদি চাকরি হয়ে যায় তাহলে লোকজন লাগবে, মানে এক কথায় বলতে গেলে আপনার পরিচিত লোক হলে হয় চাকরি হতে পারে, না হলে নাই। তো আমি আপনাদেরকে এরকম সিচুয়েশনে যাতে আপনারা না পড়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে অগ্রিম দেখানোর জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটি করতেছি। যদি ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে দেখেন তাহলে মনে হয় না আপনাদের এই সিচুয়েশনে পড়তে হবে। তো গাইস, এটা হচ্ছে আমাদের মেইন ব্রেকার। এখানে কিন্তু ফোর ফোরটি লাইন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা ফেস আছে, এখানে কিন্তু সব কিছুতে লাইন আছে। তো এখানে তিনটা ফেস আছে, হ্যাঁ এখানে তিনটা ফেস আছে। একটা নিউট্রাল হচ্ছে ওই যে নিচে যে বারবার দেখতে পাচ্ছেন ওই নিচে ওটা হচ্ছে নিউট্রাল। তো এখানে একটু অন্ধকার যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এখন আমি গাইস দেখাচ্ছি যে নিচেরটা একটা নিউট্রাল আর একটা নিচে বডি আর্থিং। তো এখানে তিনটি ফেস আর একটা নিউট্রাল একটা বডি আর্থিং। তো এখানে তিনটা বার ব্যবহার করা হয়েছে। দুঃখিত গাইস, হ্যাঁ দুটি বার, একটা বডি আর্থিং এর একটা নিউট্রালের আর তিনটা ফেস। তো আপনাদের কাজ করার সময় সঠিকভাবে খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা ফেস। তো এখানে প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা ফেস, কখনোই জানি কোনো ক্রমে যেখানেই বা যেভাবে কাজ করেন এই দুটো ফেস দুটো ফেস জানি একত্রিত না হয় বা এক না হয়, তাহলে কিন্তু অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। তো গাইস, এখন যেটা আমি আপনাদের বললাম যে দুটি ফেজ যদি এক হয় তাহলে কিন্তু দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি। কারণ এক একটি ফেসে আপনার ফেস টু ফেস কিন্তু আপনার দুইশো চল্লিশ ভোল্ট থাকে। তো দুইশো চল্লিশ ভোল্ট দুইশো চল্লিশ ভোল্ট যদি দুই ফেস এক হয় তাহলে কিন্তু এমনিতেই দুর্ঘটনা ঘটে। তো দেখতে পাচ্ছেন এই আমাদের কিন্তু একটি ব্রেকার, তো এটা কিন্তু আলাদা আলাদা এক একটি ব্রেকার। তো এখানে দেখুন এক একটা ফেস কি দ্বারা আমরা চিহ্নিত করা হয়েছে, একটা লাল, একটা হলুদ, একটা নীল কালার। তো এই রেড কালার যে তারটা আছে সেটা কখনো জানি হলুদের সাথে টাচ না হয় এবং কি বা নীল কালার যে তারটা আছে সেটা জানি কোনোটার সাথে কোনোটার সাথে টাচ না হয়। তো আমাদের এটা এগুলো কিন্তু এনার্জি প্যাকের এনার্জি প্যাকের যে এসডিবিগুলো, এগুলো সবই এনার্জি প্যাকের এসডিবি। তো দেখতে পাচ্ছেন, তো এনার্জি প্যাকের যে ওরা সিলটা থাকে সেটাও কিন্তু ওরা লাগাই দিছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার নির্ধারণ করার জন্য অ্যাম্পিয়ার মিটারও আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমাদের অ্যাম্পিয়ার মিটার, এটা অ্যাম্পিয়ার মিটার, এটা অ্যাম্পিয়ার মিটার, এটা অ্যাম্পিয়ার মিটার, এটা ভোল্ট মিটার। তো এখানে কত ভোল্ট আছে সেটা দেখাচ্ছে। তো দেখছেন, তো এখানে কিন্তু এত ভোল্টেজ আছে। আর এটা হচ্ছে আমাদের সিলেক্টর সুইচ। হ্যাঁ, এখানে সিঙ্গেল ফেজ দেখে এই সাইডে, তো সিঙ্গেল ফেজে কত ভোল্টেজ আছে, সিঙ্গেল ফেজে ভোল্টেজ আছে আমাদের দুশো তিরিশ ভোল্ট। তো এখানে তিন ফেজের জন্য তিনটা সিঙ্গেল ফেজের ই দেওয়া আছে, এগুলো সিলেক্টর সুইচ, তো সিলেক্ট করে করে আর কি দেখা যায়। আর এগুলো হচ্ছে থ্রি ফেজের ক্ষেত্রে এটা দেখায়। তো এখানে দেখতেছেন চারশো ভোল্টেজ দেখাচ্ছে। তো এরকমই আর কি সিলেক্টর সুইচের কাজ, প্রত্যেকটার সাথে এক একটা করে সিলেক্টর সুইচ দেওয়া থাকে। তো সিলেক্টর সুইচ হচ্ছে এক সাইডে হচ্ছে ফোর ফোরটি লাইনগুলো দেখে, আর এক সাইডে এই সাইডে আর আর এন মানে আপনার কি বলে, এই সাইডে আমাদের যে বাম পাশটা থাকে, বাম পাশে এই সাইডে আপনার টু টোয়েন্টি লাইন এবং কি ডান পাশের দিক হচ্ছে ফোর ফোরটি লাইন। তো গাইস এছাড়াও আপনার আমাদের যে তিনটা ফেজ, তিনটা ফেসের যে লাইন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প। তো ইন্ডিকেটর ল্যাম্প থাকবে প্রত্যেকটার সাথেই ডিবি বোর্ডে। আর এখন বর্তমানে আমাদের যে ফ্লোরটা আছে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরটায় কোনো রকম কাজ কাম চলতেছে না, পুরো ফ্লোরটা বন্ধ। আর এই ফ্লোরটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার অ্যাম্পিয়ার দেখাচ্ছে না। যদি ফ্লোরটা রান হতো ওই ডিবি থেকে, যদি কোথাও লাইন আউট হতো তাহলে কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার শো করতো যে কত অ্যাম্পিয়ার যাচ্ছে, প্রত্যেকটা ফেসে অ্যাম্পিয়ার কিন্তু এখানে শো করতো। কারণ এই অ্যাম্পিয়ার মিটারগুলো কেন দেওয়া হয়েছে তো গাইস, কারণ আপনারা যদি কেউ কোনো কোনো ভুলবশত একটা ফেসের উপরে যদি লোড বেশি দিয়ে ফেলান, যেরকম এই এখান থেকে যে ফেসটা গেছে এই ফেসটার উপরে যদি আপনি লোড বেশি দিয়ে ফেলান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানকার যে মিটারগুলো থাকে না, এই মিটারগুলো থেকে কিন্তু অ্যাম্পিয়ার বেশি দেখাবে যে কোন ফেস থেকে আমাদের যে অ্যাম্পিয়ারটা বেশি যাচ্ছে। তো যার কারণে কিন্তু বারবার ব্রেকার টিপ করে টিপ হয়ে যাওয়া মানে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও তার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আমাদের লাল তারের এখানে দেখতে পাচ্ছেন যে লাল, যে লাল তার বা এখানে লাল ইন্ডিকেটরের জন্য এই মিটার, এবং কি হলুদটার জন্য এই মিটার, এবং কি নীলটার জন্য এই মিটার। যে কোনো কারণে যদি আপনাদের যে অ্যাম্পিয়ারটা যদি মানে অন্য ফেসে যদি আপনারা অ্যাম্পিয়ারটা বাড়ায় দেন বা লোডটা বাড়ায় দেন, সেক্ষেত্রে এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা শো করবে। সেক্ষেত্রে আপনার পরবর্তী বুঝে নেবেন যে অ্যাম্পিয়ারটা কমাতে হবে। তো এইভাবে আর কি কাজ করতে হবে বুঝে বুঝে। এছাড়াও কিন্তু এই অ্যাম্পিয়ারটা শো করতেছে এখানকার যে সিটিপিটি দেখতে পাচ্ছেন, তো এখানে এটা হচ্ছে সিটি, দুঃখিত পিটি না, এখানে জাস্ট সিটি, সিটি পুনরূপ হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার। তো এগুলো সিটি ধারা হচ্ছে অ্যাম্পিয়ার নির্ধারণ করা হয় করা হয়। তো এগুলো থেকে অ্যাম্পিয়ার এই যে কালো, এগুলোই আর কি অ্যাম্পিয়ার দেখায় যে কত অ্যাম্পিয়ার যাচ্ছে। আর এগুলো হচ্ছে ফিউজ, এই যে অ্যাম্পিয়ার মিটারের জন্য, যাতে করে কোনো রকম ফিউজ টিউজ কেটে যাবে তাও যাতে অ্যাম্পিয়ার মিটার কেটে না যায় বা ভোল্ট মিটার যাতে কেটে না যায়। তো এগুলো <clears throat> যে ওয়ারিংটা, এগুলো আপনার না বুঝলেও চলবে, কারণ এটা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে আপনাকে এগুলো ওয়ারিং করতে দেবে না। আপনারা জাস্ট বলে দেবে যে এই ডিবি বক্স থেকে আপনি লাইন বের করবেন বা লাইনটা আউট, লাইনটা এখান থেকে নিয়ে আপনি ফ্লোরে মেশিনে লাইন দেবেন। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে যে ব্রেকারগুলো দেখতে পাচ্ছেন, যে ব্রেকারগুলো কিন্তু পুরোপুরি খালি, হ্যাঁ, ব্রেকারগুলো কিন্তু কোনো রকম লোড নাই, তো উপরের ব্রেকারগুলো লোড নাই। তো গাইস আমি যদি সাইটের ব্রেকার বক্সটা দেখাই, যে সাইটের বক্সটা কিন্তু লোড আছে, আমি দেখাচ্ছি, এটা একটু অফ করি। তো এগুলোর তালা চাবি সিস্টেম আছে, জাস্ট চাবিতে গুল্লা দিলে খুলে যায়। তো এখানে লোড নাই। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু লোড আছে, এই একটা তারের লোড আছে এখানে। তো এই তারটা দিয়ে কিন্তু ফ্লোরে লাইন গিয়েছে। তো এখানকার তার আরও ছিল, আমরা তার খুলে ফেলছি যেহেতু ফ্লোরটা অফ হয়ে যাবে। তো এখানে কয়েকটা তার আছে, প্রায় পাঁচ সাতটা তার আছে। তো সেখান দিয়ে সেখান থেকে আমরা শুধু আপনাদের বোঝাবো যে কিভাবে লাইনটা নেবেন। তো এখানে কিন্তু আমরা ব্রেকারটা উঠাই দিলে আমাদের কিন্তু ওই লাইনে মানে ফ্লোরে বা লাইনে যেটাই বোঝান না কেন ওই আমাদের কিন্তু লোডটা চলে যাবে। তো আপনাদের প্রথমত ব্রেকার অফ থাকবে, আপনারা লোডটা লাগাবেন। তো আপনাদের এখানে যেরকম লাগাইছেন ঠিক ওইখানেও এরকম যে ইন্ডাস্ট্রিয়াল সকেটগুলো থাকে, তো ইন্ডাস্ট্রিয়াল সকেট আমি দেখাচ্ছি। তো গাইস এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সকেট, এখান দিয়ে আর কি তারটা যাবে, এই ফ্লোরের তারটা যে এই যে এখানে যে পিনগুলো দেখতেছেন, তো এখানে দেখুন লেখা আছে এল, এল ওয়ান, এই যে এল ওয়ান, এল টু এবং এল থ্রি। হ্যাঁ, আর এখানে আছে কিন্তু আমাদের গ্রাউন্ডিংয়ে গ্রাউন্ডিং লাইন। তো আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু চিহ্ন দেওয়া আছে, যে এই যে দেখতে পাচ্ছেন যে L one, L two, L three, আর গ্রাউন্ডিংয়ে লেগে কিন্তু এই যে একটা চিহ্ন দিয়ে দিয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারবেন। অথচ অথবা আপনাদের যদি গ্রাউন্ডিং লাইন নাও লাগান তাতে কোনো সমস্যা হবে না। তো এখানে কিন্তু নিউট্রাল লাগাইলেও চলবে, আপনাদের নিউট্রাল দিয়েও কিন্তু কাজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে four pin, five pin, three pin, সব পিনে হয়ে থাকে। তো এটা হচ্ছে ফোর পিন, যেহেতু আমাদের ফোর ফোরটি লাইন। আর যদি গ্রাউন্ডিং লাইন সহ ইন্ডাস্ট্রিয়াল সকেটগুলো আপনারা লাগাতে চান তাহলে আপনাদের ফাইভ পিন ইন্ডাস্ট্রিয়াল সকেটগুলো লাগাতে হবে। এই সকেটগুলোর নাম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সকেট। এটা হচ্ছে ইনপুট, হ্যাঁ এটা হচ্ছে ইনপুট। তো আরেকটা হচ্ছে আউটপুট হবে, সেটা হচ্ছে মেশিন থেকে আসবে। এই দুটো আর কি একটার ভিতরে একটা লাগানো থাকবে আর কি, জাস্ট এইভাবে দেখাচ্ছি আপনাদের যে এইভাবে আর কি লাগানো থাকবে, কিন্তু এরকম ঢুকাই দেওয়া থাকবে যাতে করে দুইটা তার অ্যাডজাস্ট হয় এটার সাথে একটা। তবে লাগানোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আপনাদের যে ফেজগুলো আছে, এখানে যে ফেজগুলো ব্যবহার করতেছেন অবশ্যই মেশিনের যে তারগুলো থাকে এই মেশিনেরটাও কিন্তু সেমভাবে লাগাবেন, যাতে কোনো রকম নিউট্রাল বা বডি আর্থিং যাতে এই ফেসের ভিতরে না আসে, যে L one L two L থ্রির ভিতরে যাতে না আসে। তাহলে কিন্তু যদি আপনাদের এখানে লাইন উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনাদের মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্ভাবনা কি একশো পার্সেন্ট মোটর পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জরিমানা তো লাগতেও পারে, না হলে কিন্তু চাকরি যাবে একশো পার্সেন্ট। তো এদিক আপনাদের বি কেয়ারফুল থাকতে হবে অবশ্যই, যে সব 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 সময় মানে টেকনিশিয়ানরা ভয় থাকে যাতে করে লাইনটা বা যারা উচ্চ পদে থাকে প্রত্যেকটা ইঞ্জিনিয়াররাই আর কি চিন্তিত থাকে যে যাতে করে লাইনটাকে উল্টাদের উল্টা না লাগায়। কারণ এই এলের ভিতরে যদি আমরা নিউট্রাল লাগাই তাহলে কিন্তু মানে আউটপুটে আউটপুটে যদি এলের ভিতরে নিউট্রাল লাগাই তাহলে কিন্তু আমাদের মোটর পুড়ে যাবে বা মেশিনটা পুড়ে যাবে। মেশিন পুড়ে গেলে আপনার আগুন ধরার সম্ভাবনাও থাকে। তো এভাবে আর কি কাজ করতে হবে। তো এখানে এখান থেকে লাইনটা যাবে ইনপুটের ইন্ডাস্ট্রিয়াল সকেটের ইনপুটে যাবে, আর ওইখান থেকে ইনপুট হয়ে ওইখান থেকে ইনপুট হয়ে চলে যাবে হচ্ছে আমাদের মেশিনে। হ্যাঁ, তো আমাদের গেল। তো প্রত্যেকটা যেরকম আমি একটা আপনাদের বুঝালাম, কিন্তু প্রত্যেকটা কিন্তু সেম এভাবেই কিন্তু ফ্লোরে লাইন যাবে। যেরকম এখানে ব্রেকার খালি, আর যে লাইটের যে ওয়ারিংগুলো থাকে লাইটের ওয়ারিংয়ের জন্য কিন্তু এই যে এরকম যে কিন্তু সিঙ্গেল ফেস ব্রেকার, যেগুলো কিন্তু সিঙ্গেল ফেস। এখানে আমাদের লোড আছে, তো দেখাচ্ছি গাইস। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে নিয়ন টেস্টারটা কিন্তু চলতেছে, যার কারণে আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি না, জাস্ট দূর থেকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের যে সিঙ্গেল ফেস যে ব্রেকারগুলো আছে এগুলো জাস্ট শুধু লাইট আর ফ্যানের জন্য। হ্যাঁ, এই এই ব্রেকারগুলো জাস্ট লাইট আর ফ্যানের জন্য। এগুলো এক একটা কত অ্যাম্পিয়ার আছে, বিশ অ্যাম্পিয়ার করে আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা বিশ অ্যাম্পিয়ার করে আছে, আর যেগুলো থ্রি ফেজ সেগুলো বত্রিশ অ্যাম্পিয়ার করে আছে। তো আপনার মেশিন বুঝে পরে কিন্তু লাইন দিবেন, অ্যাম্পিয়ারটা বুঝে লাইন দিবেন, আন্দাজে কিন্তু লাইন দিতে যাবেন না, তাহলে কিন্তু বারবার ব্রেকার ঠিক করবে। আর গাইস আমি আপনাদের যে ডিবি এসডিবি বোর্ডের যে কাজগুলো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখালাম, এবং কি এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যে কিভাবে আপনারা লাইন টানবেন, কিভাবে আপনারা লাইন টানবেন আর কি কিসের মাধ্যমে আপনারা লাইন টানবেন। তো আপনারা আগেই দেখাইছি, তারপরে একটু ভালোভাবে বুঝিয়ে দিই। তো এই যে যে আমাদের যে ট্রেগুলো থাকে, এই ট্রে দ্বারা কিন্তু অফিসে লাইনটা টানতে হয়। তো এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে আর কি এগুলো ট্রে ব্যবহার করা হয়। এই ওয়ারিংটার নাম হচ্ছে ট্রাঙ্কিং ওয়ারিং। এই ওয়ারিংটার নাম হচ্ছে ট্রাঙ্কিং ওয়ারিং। তো দেখতে পাচ্ছেন ট্রে বসায় বসাইয়া কিন্তু আমাদের লাইনটা টানা হয়েছে, একদম ডাইরেক্ট কনভেয়ারের কাছে আসছে। তো আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে যে আমরা যে উপরে যে এই যে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, যে শেডগুলো, এই শেডের ভিতরে কিন্তু এখানে কিন্তু লাইট লাগানো হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যেরকম টিউবলাইট লাগানো আছে, ঠিক এইভাবে করেই টিউবলাইটগুলো লাগাতে হয় দুই সাইডে করে। তো এটা হোক, এটা যেরকম কনভেয়ারের সাথে ফিটিং করা হয়েছে, এটা কিন্তু একটা চেন কনভেয়ার, চেন কনভেয়ারের সাথে এটা যেরকম লাইটটা ফিটিং করা হয়েছে। তো এটা আপনাদের যে অফিসে যে দেওয়াল থাকে, দেওয়ালের সাথেও কিন্তু দেওয়ালের সাথেও কিন্তু এইভাবে ট্রে ঝুলিয়ে কিন্তু আপনাদের লাগান লাগাতে লাগতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ঠিক এভাবে কিন্তু ওয়ারিংগুলো করতে হয় সোজা করে, আর সুইচগুলো যে কোনো একটা জায়গায় ফিটিং করলেই হবে। তো এখানে দেখুন যে আমাদের যে এখানে কিন্তু ইনপুট একটা ঝুলতেছে, তো একটা মেশিনের লাইনটা আমাদের উপরেই আছে। তো প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু এই লাইনগুলো এইভাবে লাগবে। তো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের আউটপুট, এই যে তো দেখতে পাচ্ছেন এই পিন টাইপের এগুলো আউটপুট। তো গাইস ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।